সেই সংবিধান আলেমদেরকে জঙ্গি বানিয়েছে, সেই সংবিধান বাংলাদেশে থাকতে পারে না।
ফ্যাসিবাদের দোসরদেরকে বলে দিতে চাই, আপনাদের জায়গা এই বাংলার মাটিতে আর হবে না। দালালি না আজাদি, দালালি না আজাদি। কি আর কোনো কিছুতে ভয় পাই? আমাদেরকে কি আর কেউ রুখে দিতে পারবে? আমাদেরকে কি কেউ দাবিয়ে রাখতে পারবে? সংগ্রামী ছাত্র জনতা, আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা ফ্যাসিবাদের দোসরদেরকে বলে দিতে চাই, আপনাদের জায়গা এই বাংলার মাটিতে আর হবে না। আপনাদের কোন ষড়যন্ত্র এই বাংলার মাটিতে চলবে না। আমরা আর কোনো কিছুকে ভয় করি না। দালালি না আজাদি, দালালি না আজাদি, দালালি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আমরা আজকে দেখতে পাচ্ছি মুজিববাদী সংবিধান এখনো বহাল রয়েছে। যেই সংবিধান বাংলাদেশের নাগরিকের অধিকার দিতে পারে নাই, সেই সংবিধান দাড়ি টুপিওয়ালাদেরকে অধিকার দিতে পারে নাই, সেই সংবিধান আলেমদেরকে জঙ্গি বানিয়েছে, সেই সংবিধান বাংলাদেশে থাকতে পারে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই বাংলাদেশ, এই বাংলাদেশের ছাত্র জনতা কখনো বুলেটে ভয় পায় নাই। সেই বাংলাদেশ বুলেটে ভয় পায় নাই, সেই বাংলাদেশকে ষড়যন্ত্র দিয়ে রুখে দিতে পারবে না, আমাদেরকে দমায় দিতে পারবে না। পরিষ্কারভাবে বলতে চাই, আমরা যখন ঘর ছেড়েছিলাম, আমরা যখন বলেছিলাম আমরা নাও ফিরতে পারি, আমাদের ফেরার আর কোনো ইচ্ছে নাই, কিন্তু এই বাংলার জমিনে ফ্যাসিবাদের কবর রচনা করে যাবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
সবাইকে। আমি কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের না, যার কারণে হয়তো আমি সেভাবে কথা বলবো না, কিন্তু আপনার আমার সবার একটাই চাওয়া, সেটা হচ্ছে আমরা খুনি হাসিনার বিচার চাই।
আমি খুনি হাসিনাকে ফ্যাসিস্ট বলার কারণে, এইরকম একটা টক শোতে থাকার কারণে, যেটা সে আসলেই ফ্যাসিস্ট সেটা বলার কারণে আমি পনেরো মাস জেল খেটেছি। কিন্তু সরকার পাল্টেছে, পাঁচ মাস হয়ে যাচ্ছে, আমি তার এখনো কোনো ধরনের বিচার পাইনি, এমনকি আপনারাও পাননি। আর বর্তমানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই যে আওয়ামী লীগের দোসররা, তারা নিজেদের খোলস পাল্টে শিবিরে যোগ দিচ্ছে, বিএনপিতে যোগ দিচ্ছে, কিন্তু সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আপনাদের কি লজ্জা করে না? আপনাদের এত ক্ষমতার লোভ কেন? আপনারা নিজেদের জায়গা থেকে থাকেন, ক্ষমতায় আসতে পারলে আসেন, কিন্তু আমাদের একটাই চাওয়া, আমরা হাসিনার বিচার চাই এবং আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই। ধন্যবাদ।